নাতিল খাই মোৱা আমাৰ নাতি খাই বো মোৱা মোৱা খাব নামাৰ গল পাছত আমাৰ মোৱা বান্ধি দৰে গুড়া আছিলোঁ এই গোটটো বেম পানী নিব এই ধৰাই চাহ গোট এটা ভালো আছে নে লালিৰা জিৰা যে দিলে সুন্দৰ মৰ মাৰি কামত লাগিলে মাছ সুন্দৰ একে বেয়া মাছটো এই আখিৰ গুড বে মোৱা বনাই লৈ এই মৰা দাই ভালো লাগে বেছি সেইজন যে আখিৰ গুড় দাই আমি নিচি বন্ধ ৰাইজে জিৰাটো আমি হালকা গুড়া কৰি নিচি এই এখন আমি গুড়ে দিয়ে দিব এই জিরাটা ময়ার মধ্যে থাকলে কামড় লাগলে কিন্তু অনেক সুন্দর একটা গ্রাম আসে তাই আমি কিছু জিরা ভাইজে হালকা গুঁড়া করে দিয়ে দিই এই দেখো বন্ধুরা এগুলো হচ্ছে মুড়ি এই মুড়িগুলো কিন্তু দেশের উনত্রিশ দান সেই উনত্রিশ দানের মুড়ি দেখে একটু ছোটো ছোটো চিকন চিকন এই মুড়িগুলো দিয়েই আমি মোয়াগুলো বানাবো এই যে করলে তারের মতো উইড়ে গেলে তাহলে মনে হইব যে পাগাই মুড়ি কিছু কমে নেই

পাতল নে ভাল হৈছে তাত খাইছে বেছি বৰ যত পাক ভালাই পো তত মোয়া সুন্দর পাক যত ভালো করে দিয়ে পারবো তত মোয়া সুন্দর হয়ে ক্যামেরাম্যান একটা খান ক্যামেরাম্যান দাও আমার ক্যামেরাম্যান এরকম যত টাইট করবো তত মোয়া সুন্দর হয়ে দেখছো কত সুন্দর মোয়া আজকে আমার মোয়ার রেসিপি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে আর ভালো লাগলে একটা লাইক করে দিবে আর তখন ধরো কষ্ট করে ভিডিও দেখলে ধন্যবাদ সবাই ভালো থাকবে সুস্থ থাকবে সাবধানে থাকবে